প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শাবনূর। শাবনূর ছোট থেকে কষ্ট করছে, কারণ তার বাবা নেই, তার বড় ভাইও নাই। শাবনূরই বড়, শাবনূরের মা আছে আর শাবনূরের ছোট একটা ভাই আছে। তো শাবনূর এই সকল দায় দায়িত্ব। শাবনূর ছোট থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে। শাবনূর গার্মেন্টসে চাকরি করে। তো এখন শাবনূরের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ovaber songsare শাবনূরের বিয়ে হচ্ছে না। তো শাবনূরকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিয়ে না করলে তো মেয়েরা স্বাস্থ্যবান হয় না বা মোটা হয় না। তো শাবনূর বলল বসে বসে কাজ করে, তো সেজন্য স্বাস্থ্যটা একটু বেড়ে গেছে। তো শাবনূর খুবই কষ্ট, অভাবে সংসারে কেউ বিয়ে করতে চায় না। তো শেষমেশ শাবনূর বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে বিয়ে শাদী করে, সে পুরুষ যেমনই হোক, স্বাস্থ্যবান হোক, মোটা হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, শাবনূর তাকে বিয়ে শাদী করবে। সে পুরুষটি যদি বিবাহিত হয়েও আরেকটি বিয়ে করে সংসার চালাতে পারে, শাবনূর তাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই। শাবনূর পড়াশোনা করেনি। শাবনূর বলছে অন অফ the ক্যামেরায় যে সে পুরুষ যদি গরিব হয় তাকে ডাল ভাত খাওয়ায় রাখতে পারে, শাবনূর থাকতে রাজি আছে। কারণ শাবনূর অনেক কষ্ট করে বড় হয়েছে, কখনো সুখের দেখা পায়নি। তো শাবনূর চাচ্ছে যদি বিয়ে শাদী করে স্বামীর ঘরে গিয়ে যদি একটু সুখের মুখ দেখতে পায়, শাবনূর তাতেই খুশি, তার বেশি কিছু আর চাওয়ার নেই, অল্পতেই শাবনূর খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।